আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ময়দা দিয়ে একটি পিঠার আইটেম বানিয়ে দেখাবো। এজন্য এখানে একটি বাটি নিয়ে নিছি আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম, আরও হাফ কাপ নিয়ে নিলাম, মোট 1.5 কাপ ময়দা নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি একটি ডিম নিয়ে নিছি। ডিমটা আমি সম্পূর্ণ দিব না, যতটুকু লাগবে আমি অতটুকু দিব। তো পরিমাণ মতো আমি একটু ডিম দিয়ে দিলাম। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিব। ময়দার ডোটা আমি ভালো করে হাত দিয়ে মথে নিতেছি। আপনাদের কাছে যদি ময়দা না থাকে তাহলে আপনারা আটা দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারবেন। ময়দার ডোটা আমি ভালো করে মথে নিছি। মথে নেওয়ার পর ময়দার ডোটা থেকে আমি এমন ছোট ছোট করে অনেকগুলো লেচি কেটে নিতেছি। তো লেচিগুলো কেটে নেওয়ার পর এইভাবে করে গোল একটা শেপ দিয়ে নিতেছি। এইভাবে করে ছোট ছোট গোল শেপ দিয়ে নিব। এই নকশাটা দিয়ে আমি আজকে পিঠাগুলো বানিয়ে নিব। যে দেখেন, এভাবে করে হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করার পর এভাবে নকশাটার মাঝখানে দিয়ে ভালো করে চাপ দিয়ে দিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে চাপ দিয়ে দিতে হবে। চাপ দেওয়ার পর বাড়তি অংশটা এভাবে ছুটিয়ে দিতে হবে। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন হাতে বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকে এটা দিয়ে ডিজাইনটা করে নিলাম। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর দেখেন বন্ধুরা, ময়দার একটু অংশ থেকে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে আমি অরেঞ্জ ফুড কালার পিঠাটাও বানিয়ে নিলাম। তো এখন পিঠাগুলো আমি সব তেল দিয়ে ভেজে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পিঠা আমি সব ভেজে নিব। হালকা বাদামি কালার করে পিঠাগুলো আমি সব ভেজে নিব। হালকা বাদামি কালার করে আমি পিঠাগুলো সব ভেজে নিলাম। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো পিঠাগুলো আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। পিঠাগুলো এখন আমি উঠিয়ে ফেলতেছি। দেখেন বন্ধুরা, চুলায় একটি ফ্রাই প্যানে আমি 1 কাপ দুধ দিয়ে দিছি আর আধা কাপ চিনি দিয়ে দিলাম। আমি একটু ফ্লেভারের জন্য 2টা এলাচি 2টা দারচিনি দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়ার পর সে ভেজে রাখা পিঠাগুলো আমি সব দিয়ে দিব। লিকুইড দুধটা আমার বলক চলে এসেছে আর চিনিটাও গলে গেছে। আর দুধটা আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে নিছিলাম, তাই এখন বেশিক্ষণ জাল দিতে হবে না। এই গরম দুধের ভিতরে সেই ভেজে রাখা পিঠাগুলো আমি সব দিয়ে দিতেছি।
পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তো বাড়িতে হঠাৎ মেহমান আসলে আপনারা মেহমানদের পিঠাগুলো বানিয়ে দিতে পারেন, মেহমানরা খেয়ে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। বাচ্চাদের টিফিন বক্সেও টিফিন হিসেবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।